নওগাঁ তিন আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাদেবপুরে বিএনপি সমর্থকদের বিক্ষোভ। বিস্তারিত দেখুন বুলুর পাঠানো প্রতিবেদনে।
নওগাঁ তিন মহাদেবপুর বদলগাছি আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছেন বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ। শনিবার আট নভেম্বর বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত মহাদেবপুরের আখড়া বাজার থেকে লিচুবাগান পর্যন্ত মানববন্ধন, সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির সদস্য পারভেজ আরিফিন সিদ্দিকী জনি। তিনি নেতাকর্মীদের শান্ত থেকে দলীয় সিদ্ধান্তের প্রতি আস্থা রাখার আহ্বান জানান। উল্লেখ্য, এ আসনে বদলগাছি উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুলকে দলীয়ভাবে মনোনয়ন দিয়েছে বিএনপি।
থেকে বুঝতে পারছি ঢাকায় এই তিন দিনে আপনাদের ফোন পায় এই যে থানা নেতাদের এই আচরণে আপনারা ভোকায় গেছেন। হায়, এই জন্য আমাকে পাগলের মতো ফোন দিয়েছিলেন। এই হচ্ছে ব্যাপার, এই কারণেই আমি আসছি। এই নিয়ে হুমকি দামকির কেয়ার আমি করে এই তোমরা করো কত কোনোদিন করছো হুমকি দামকির কেয়ার? কিন্তু ভাই আমার বাবা তো আমার থানার সভাপতি করে দেন নাই, দিছিল? হ্যাঁ, আমার তো ওয়ার্ডে পাঠাই সত্তর সালে তিরানব্বই সালে উইটা যদি আসতে পারো আসো, নতুবা যাও থানা যাও, টাইম নাই। আপনাদের বড় ভাই তো এরকম ধরনের লোকই ছিল। হ্যাঁ, এই লোকটা কাউকে ছাড় দিত না, এদের বউ পোলাবানি কেন না আমার মানুষ এই লোকটা এরকম ছিল ঠিক। এটা আমাকে বলে আপনারা যাবেন, তো উঠা তো আসতেই হইব। হ্যাঁ, আর উঠা আসছি বলাই আজকে মহান আল্লাহ তাআলা এবং আপনার কাছে শুকরিয়া আদায় করি, যদি ওই ঘুরে ফেল না ফেলা দিত তাইলে কি আজকে এই অবস্থান দাঁড়াইতো? আজকে আমার কষ্ট যে আপনাদের মনে কষ্ট হয়, আপনার কষ্ট আমাদের মনে কষ্ট হয়, এটা কর্মী কর্মী খেলা আর কর্মী কর্মীর কষ্ট বোঝে, এই জিনিসটা কিন্তু হইতো না। তো সবই ভাই আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ইউতি লিখে রাখছে, উনি পাঠাই দিয়েছেন। থাকুন, সুস্থ থাকুন, বিচলিত হওয়ার কোনো কিছু নেই, ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। জাতীয় বিষয় নিয়ে নতুন করে বলা।